নমস্কার, S Bangla News Online, খবর সব দেখাবো আমরা।
যে রাজ্য সরকারের দেওয়া চেক ডিস্ট্রিবিউশন হবে, তার আজকে যে অর্গানাইজ করেছেন যিনি, চন্দননগর পুলিশ কমিশনারেট সিপি সাহেব আইপিএস অমিত পি জাভালগি সাহেব নিজে উপস্থিত আছেন, এসপি সাহেব আছেন, ডিসি ম্যাডাম আছেন, আমার রিষড়া পৌরসভা, শ্রীরামপুর পৌরসভা, বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান সাহেবরা আছেন, আছেন পৌর সদস্য সদস্যরা, ভাইস চেয়ারম্যান সাহেব রিষড়ার আছেন, এছাড়া আইসি সাহেবরা আছেন, ওসি সাহেবরা আছেন। মূলত যাদের নিয়ে আজকে এই অনুষ্ঠান, সে আমার পুজো কমিটি, 384টা পুজো কমিটি যারা আজকে এই চেক পাবেন, তাদের সদস্য সদস্যরা আছেন। আর যে মোবাইল উদ্ধার হয়েছিল তার 80টা মোবাইল, 61, 61টা মোবাইল আজকে যেগুলো উদ্ধার হয়েছে সেটাও আজকে দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন ধন্যবাদ জানাই, তার সাথে সাথে আমি পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানাই। কারণ আমি সামনেই বলছি, ওনারা এমন একটা কাজের সাথে যুক্ত, তারা ভালো কাজ যেগুলো করেন, মানুষের পাশে থেকে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আজকে মূলত যার প্রস্তুতি আমাদের চলছে দুর্গাপুজো, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই পুজোর জন্য। এই পুজোতে যখন সবাই পুজো নিয়ে ব্যস্ত থাকবেন, যখন সবাই ঘুরবেন বেড়াবেন,
এই পুজো উৎসবটাকে যাতে ভালোভাবে পালিত হয় তার জন্যে আমাদের মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় যে অনুদান চেক ডিস্ট্রিবিউশন চন্দননগর পুলিশ কমিশনারেটের রিষড়া এবং শ্রীরামপুর থানার এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সাহেব শ্রী অমিত পি জাভালগি সাহেব আছেন, ডিসি হেডকোয়ার্টার ম্যাডাম আছেন, আমাদের চাপদানি বিধানসভার বিধায়ক শ্রী অরিন্দম গুইন মহাশয় আছেন, ডিসি হেডকোয়ার্টার আছেন, ডিসি শ্রীরামপুর আমাদের আছেন, ACP 2, OC Rishra, IC Serampore এবং আমাদের শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান, শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান পরিষদের সদস্য, রিষড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান, রিষড়া পৌরসভা এবং শ্রীরামপুর পৌরসভার পৌর সদস্যগণ, পৌর সদস্যগণ, রিষড়া এবং শ্রীরামপুর থানার জুরিডিকশনে পুজো কমিটির পদাধিকারীগণ, সদস্যগণ এবং রিষড়া শ্রীরামপুরের সম্মানীয় নাগরিকগণ, আমাদের পুজো বিশ্বে প্রথম আমাদের রাজ্যে দেবীর পুজো হয়, শক্তির পুজো হয়, মা দুর্গার পুজো হয় এবং এই পুজোতে আমাদের এই পুজো যাতে ভালোভাবে পালিত হয়, আমি সবার কাছে, সমস্ত পুজো কমিটির কাছে অনুরোধ করব যে আপনারা আমাদের কিছু পুজোর সাথে সাথে কিছু সামাজিক দায় দায়িত্ব আছে, যাতে ডেঙ্গু না হয় অ্যাওয়ারনেসের ক্ষেত্রে, এগুলো কিন্তু আপনারা একটু যদি ব্যানার করেন এবং মানুষকে।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বিগত বছরগুলির ন্যায় এই বছরও পূজা কমিটিকে অনুদান হিসাবে চেক তুলে দেওয়া হবে, তারই অনুষ্ঠান আজকে। অনুষ্ঠান যারা উপভোগ করেছেন, অর্গানাইজ করেছেন, চন্দননগর পুলিশ কমিশনারেট এবং চন্দননগর পুলিশ কমিশনারেট এখানে সিপি সাহেব উপস্থিত আছেন, উপস্থিত আছেন ডিসিপি সাহেবগণ, এসিপি সাহেবগণ, উপস্থিত আছেন আমার চাপদানি বিধানসভার মাননীয় বিধায়ক অরিন্দম গুইন উপস্থিত আছেন, উপস্থিত আছেন শ্রীরামপুর রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র, বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতো, সিআইসি সদস্য শ্রীরামপুর পৌরসভার সন্তোষ সিং আছেন, আইসি রিষড়া এবং শ্রীরামপুর, বৈদ্যবাটি এবং শ্রীরামপুর রিষড়ার পৌর সদস্যগণ, সদস্যগণ এবং সর্বোপরি যাদের নিয়ে আজকের এই আয়োজন, যাদের আগামী দিন আমরা একটা আনন্দ উৎসবে মেতে উঠব সারা পশ্চিম বাংলা, সেই আমার পূজা কমিটির উদ্যোক্তাগণ।
এটা অতি পরিষ্কার কথা কি আমার মাননীয় মুখ্যমন্ত্রী 2011-তে আসার পর থেকে যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, অনেক সমালোচনার সম্মুখীন হতে হয়েছে তাকে, অনেক কোর্টে কেস করতে হয়েছে, তাও ফেস করে তিনি বলেছেন না, এই দুর্গাপুজো আমাদের সকলের আবেগ, বাঙালির আবেগ। আজকে দুর্গাপুজো শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা বিদেশও পাড়ি দিয়েছে। আজকে ইউনেস্কোর সম্মান পেয়েছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিক সাহায্য দানের জন্য। আজকে শুধু আর্থিক সাহায্য নয়, সরকারের তরফ থেকে সিআইসিকে, সিএসসিকে যারা ইলেকট্রিক সাপ্লাই তাদেরকে বলেছে ডিসকাউন্ট দিতে। আপনাদের স্মরণ করিতে চাই, একটা সময় এমন ছিল সিএসসি গোয়েঙ্কার যারা দল ছিল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সরকারের আমলে গলা টিপে পয়সা নিত। একটা আন্দোলন হয়েছিল শ্রীরামপুরের বুকে, মানুষরা বটতলা অবরোধ করেছিল যে যার ঢাক নিয়ে। আমাদের আপত্তি ছিল সিএসসি কে পয়সা দিতে দুর্গা পুজো কমিটিগুলো রাজি আছে, তার একটা স্ল্যাব হওয়া উচিত। থোক একটা টাকা ধরে দিয়েছিল, বলেছিল যদি না হয় আমরা কেস করবো, কয়েকটার বিরুদ্ধে কেস হয়েছিল। তখন পূজা কমিটিগুলো শ্রীরামপুরের দুর্গা উৎসব কমিটির যারা সেন্ট্রাল কর্তাগুলো আছে তাদের উদ্যোগে সেদিন আমরা বটতলা অবরোধ করেছিলাম। সেই দিনগুলো আমার মনে পড়ে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ছোট ছোট পুজোগুলোকে বেঁচে উঠেছে, আর এই পুজোগুলো বেঁচে উঠেছে বলে আমাদের আজকে ইউনেস্কোর সম্মান পেয়েছে, সারা বিশ্বে সমাদৃত হয়েছে আমাদের দুর্গাপুজো। দুর্গাপুজো আমাদের আবেগ।
পাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, বড়দের প্রণাম, গুরুজনদের প্রণাম জানাই। আজকে চন্দননগর পুলিশ কমিশনারের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকারি অনুদান প্রত্যেকটা পুজো কমিটিকে যে দেয়া হয় তার অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেটের কমিশনার সাহেব, এখানে উপস্থিত আছেন চাপদানি বিধানসভার জনপ্রিয় বিধায়ক বন্ধুবর অরিন্দম গুইন, এখানে উপস্থিত আছেন রিষড়া পৌরসভার চেয়ারম্যান দাদা বিজয় মিশ্র, শ্রীরামপুরের চেয়ারম্যান দাদা গিরিধারী শাহ, ভাইস চেয়ারম্যান জাহিদা, সিআইসি সন্তোষ সিং, পুলিশের বিভিন্ন আধিকারিক, ডিসিপি, এসিপি সাহেবগণ, ডিএনডিসি সাহেব এবং সমস্ত পুজো কমিটি এখানে আপনারা এসছেন। আমরা একটা কথাই বলবো, পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দেখাতে পেরেছেন বাঙালিদের যে কোনো রাজ্যের একটা সেরা উৎসব হয়, তার মধ্যে পশ্চিমবাংলার সেরা উৎসব হচ্ছে শারদ উৎসব। একমাত্র সরকার উৎসবে অনুদান দিতে পারেন, সেইটা মমতা ব্যানার্জি দেখিয়েছে।
ভারতবর্ষের কোনো রাজ্য কিন্তু কোনো প্রত্যেক প্রদেশেরই একটা করে বড় বড় উৎসব থাকে, কোনো দেখবেন না তারা সেই স্টেট তাদের অনুদান দেয়, কিন্তু পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সেই অনুদান দিয়ে দিচ্ছেন এবং প্রতি বছরই সেই অনুদান বাড়ছে। আমি বিশেষ কিছু
উপস্থিত আছেন শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব, সিআইসি, বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব, রিষড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান সাহেব, কাউন্সিলর ম্যাডাম, অন্যান্য যারা কাউন্সিলর এখানে এসেছে, যারা পুজো কমিটির প্রতিনিধিত্ব করে সকলে যারা এখানে এসেছেন, সংবাদ মাধ্যমের থেকে আমার বন্ধুরা, পুলিশ কর্মীরা, সকলকে আমার নমস্কার। আজকে এখানে আনুষ্ঠানিকভাবে মঞ্চে কিছু পুজো কমিটিদেরকে যে সরকারি অনুদান দেওয়ার কথা পুজোর জন্য, সেটা দেওয়া হবে। বাদ বাকি পুজোগুলোকে এখানে মঞ্চেই আমরা টেবিল একটা সিস্টেমেটিকভাবে সকলকে চেক দেওয়া হবে। এছাড়া যে কিছুটা মোবাইল আমরা উদ্ধার করেছি, সেখান থেকে সেই উদ্ধার করা মোবাইলগুলো যাদের সে মোবাইল আছে ওদেরকে দেওয়া হবে। এটা আমাদের কমিউনিটি পুলিশিংয়ের একটা অঙ্গ। সব থেকে দামি জিনিস এখন মানুষ নিয়ে চলে, ওটা হচ্ছে মোবাইল। তার মধ্যে অনেকগুলো কন্ট্যাক্টগুলো থাকে। এটা ছোট ব্যাপার, আমাদের জন্য কোনো বড় কাজ না, এটা কোনো ইনভেস্টিগেশন করার মতো বা কোনো বড় ব্যাপার সামলানোর মতো বড় কাজ না। আমরা একটু টেকনিক্যালি একটু ফলো করলেই এই মোবাইলগুলো উদ্ধার হয়ে যায়। সে আমরা ধারাবাহিকভাবে আমরা উদ্ধার করে আমরা যে ওনার আছে সেই ওনারদেরকে আমরা সেই মোবাইলগুলো দিই। পুজোর সময় খুবই ভালো সময়, এটা পজিটিভ এনভায়রনমেন্ট, এমন একটা পরিবেশ যেখানে পুলিশ মানুষের কাছে থাকে। সবাই প্রশ্ন করে কি পুলিশ নিজের পরিবার ছেড়ে পুজোর জন্য সবসময় রাস্তায় থাকে, কিন্তু আমরা সেটা মনে করি না। কারণ আপনারা যখন ভালোভাবে পুজো কাটান, আপনারা যখন উল্লাস করেন, তখন পুলিশ কিন্তু, পুলিশের মুখটাও কিন্তু খুব বড় হয়ে যায়, বলবে কি না কাজ ভালো হয়েছে, পুলিশের ডিউটি যা হয়েছে এটা ভালো হয়েছে, কোথাও কোনো অসুবিধা হয়নি, আমরাও খুশি হই, আমার পরিবারটা খুশি হয়।